তো প্রিয় দর্শক বন্ধুরা, বেকারদের কর্ম উদ্যোগী করতে রাজ্য সরকার কিন্তু চালু করছে উৎসাহ ভাতা এবং বেকাররা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে তার জন্য রাজ্য সরকার বিরাট একটা সিদ্ধান্ত নিতে চলেছে। চলুন বন্ধুরা, কিভাবে সেই উৎসাহ ভাতা আপনারা পাবেন সম্পূর্ণ কিন্তু ভিডিওটা আমরা তুলে ধরবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, রাজ্য সরকার কিন্তু বিভিন্ন ধরনের জনমুখী প্রকল্প চালু করেছে, তার মধ্যে বেকারদের কর্ম উদ্যোগী করতে চালু হলো উৎসাহ ভাতা। এই উৎসাহ ভাতা কারা পাবেন এবং কিভাবে আপনারা দু হাজার টাকা করে পাবেন তা সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা জানতে পারেন, এখানে দেখুন উল্লেখ করা হয়েছে যে বেকারদের কর্ম উদ্যোগী করতে যুবশ্রী প্রকল্পে শিক্ষানবিশদের ভাতা বেড়ে দু হাজার, রাজ্য বাজেটে শিক্ষার্থীর জন্য একাধিক প্রকল্প একাধিক ঘোষণা করেছে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়া বলা হয়েছে দেখুন যে অন্যতম হলো রাজ্যের যুবশ্রী প্রকল্পে শিক্ষানবিশদের জন্য বরাদ্দ বৃদ্ধি। এখন থেকে যুবশ্রী প্রকল্পে আওতাভুক্ত প্রার্থীরা দেড় হাজার বদলে দু হাজার টাকা করে পাবেন বলে জানানো হয়েছে। রাজ্য বাজেটে নতুন এ বরাদ্দ বৃদ্ধির কথা ঘোষণা করা হয়েছে বেকারদের জন্য। এছাড়া এখানে বলা হয়েছে যুবশ্রী প্রকল্পের অধীনে থাকা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে শিক্ষানবিশরা এই বর্ধিত ভাতা কিন্তু পাবেন। পলিটেকনিক কলেজ থেকে বিশেষ ট্রেনিং নেওয়া আছে এমন যুবকরা যুবকরাও এই ভাতা পাওয়ার জন্য যোগ্য। এই প্রকল্পের জন্য প্রতি বছর এক লাখের বেশি যুবক যুবতী উপকৃত হবেন বলে এখানে উল্লেখ করা হয়েছে। তো যুবশ্রী প্রকল্পের নাম নথিভুক্ত করা থাকলে যে ভাতা পাবেন তা নয়, আপনাদের কিন্তু পলিটেকনিক বা অন্যান্য যে সমস্ত ট্রেনিংগুলো হয়ে থাকে সেই ট্রেনিং যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু আপনি দু হাজার টাকা করে পাবেন। এখানে দেখুন আরেকটা উল্লেখ করা হয়েছে, সামাজিক সুরক্ষা থেকে শুরু করে রাজ্য সরকার একাধিক প্রকল্পে বরাদ্দ বাড়িয়েছে রাজ্য সরকার। তবে রাজ্য পড়ুয়াদের জন্য নানাবিধ সুবিধার কথা জানিয়েছেন রাজ্যের অর্থমন্ত্রী। তার মধ্যে অন্যতম হল যুবশ্রী প্রকল্পে শিক্ষানবিশদের জন্য ভাতার পরিমাণ বৃদ্ধি। এছাড়া বলা হয়েছে রাজ্য বাজেটে জানানো হয়েছে যুবশ্রী প্রকল্পের অধীনে থাকা আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে শিক্ষানবিশরা এই বর্ধিত ভাতা পাবেন। মূলত যারা বিভিন্ন স্কুল বা মাদ্রাসা ভোকাল ট্রেনিং সেন্টার থেকে প্রশিক্ষণ নিয়েছেন বা বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট থেকে পাস করেছেন তারা এই ভাতা পাবেন। পলিটেকনিক কলেজ থেকে বিশেষ ট্রেনিং নেওয়া আছে এমন যুবক যুবকরা বা এমন যুবকরা এই ভাতা পাওয়ার জন্য যোগ্য। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখুন এখানে যে বলা হয়েছে যে রাজ্য বাজেটে কিন্তু ঘোষণা করা হয়েছে যে যুবশ্রী প্রকল্পে যদি আপনার নাম নথিভুক্ত করা থাকে এবং আপনি যদি কোনো পলিটেকনিক কলেজ থেকে কোনো ট্রেনিং নিয়ে থাকেন, হয়তো আপনি কাজ পাননি, তাহলে কিন্তু এই ভাতা কিন্তু পাওয়ার যোগ্য, এটাই কিন্তু উল্লেখ করছে। তার মধ্যে দেখুন ভোকেশনাল ট্রেনিং হতে পারে বা আপনার যদি কোনো প্রাইভেট সেক্টরে ট্রেনিং করেন তাহলে কিন্তু আপনারা এই উৎসাহ ভাতা কিন্তু আপনারা পাবেন, সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয়েছে রাজ্য সরকার তরফ থেকে জানানো হয়েছে এই প্রকল্পের জন্য প্রতি বছর এক লাখের বেশি যুবক যুবতী উপকৃত হবেন। নতুন এই বরাদ্দ বৃদ্ধির জন্য রাজ্য সরকার খরচ করছে দুশো কোটি টাকা। দু হাজার তেরো সাল থেকে এই প্রকল্প চালু করা হয়েছিল, তখন এই প্রকল্পের নাম দেওয়া হয়েছিল যুব উৎসাহ প্রকল্প।
পরবর্তীকালে এই প্রকল্পের নাম পরিবর্তন হয়ে যায় এবং নাম হয় yuvashree prakalpa. কর্মহীন যুব সমাজকে আর্থিকভাবে স্বাবলম্বী করার লক্ষ্য রাজ্য সরকারের একটা মূল উদ্দেশ্য। তো বন্ধুরা দেখুন, এখানে যে উল্লেখ করা হয়েছে যে yuvashree প্রকল্পে কিন্তু আপনার যদি নাম নথিভুক্ত করা থাকে তাহলে কিন্তু আপনারা বিশেষ একটা সুবিধা পেতে পারেন। এছাড়া আপনারা যদি বিভিন্ন পলিটেকনিক কলেজে বা আইটিআই পলিটেকনিক বা অন্য ভোকেশনাল ট্রেনিং যদি করে থাকেন তাহলে কিন্তু এই ভাতা পাওয়ার কিন্তু আপনারা যোগ্য হবেন। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য আপনাদের কি করতে হবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। দেখতে পাচ্ছেন যে এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য মূলত যে কোনো বেকার যুবক যুবতী অর্থাৎ যারা কোনো সরকারি বা বেসরকারি কাজের সঙ্গে যুক্ত নয় তারাই কিন্তু আবেদন করতে পারবেন। তবে তাদেরকে এই সুবিধা পেতে গেলে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই ন্যূনতম এইট পাস থাকতে হবে, আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই প্রকল্পে যাদের অনুদান দেওয়া হয় তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অর্থ প্রদান করা হয়। এতদিন ধরে তাদের পনেরোশো টাকা করে দেওয়া হতো, সেই অর্থমূল্য এবার বাড়িয়ে করা হলো দু হাজার টাকা। এই অর্থমূল্য ব্যবহার করে প্রার্থীরা যে কোনো আপনার প্রশিক্ষণ কিন্তু নিতে পারবেন। রাজ্য সরকার তরফ থেকে কিন্তু সেটা উল্লেখ করা হয়েছে এবং এবারে যে বাজেটে পেশ করা হয়েছে সে বাজেটে কিন্তু সেটা উল্লেখ করা উল্লেখ করেছে। তো বন্ধুরা, আপনার যে yuvashree প্রকল্পের নাম নথিভুক্ত করে না থাকেন বা এমপ্লয়মেন্টের নাম নথিভুক্ত করে না থাকেন, অবশ্যই কিন্তু আপনারা নথিভুক্ত করে রাখুন। যদি আপনারা অন্য কোনো জায়গা থেকে থেকে যদি আপনারা ট্রেনিং করে থাকেন, অবশ্যই কিন্তু yuvashree প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখুন এই উৎস ভাতা পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার ভিডিওটা কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।